আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একটা প্রতিবাদী নিয়ে ভিডিও একটা নিয়ে আপনার কাছে আবার আসলাম আমি। ইজরায়েলে যে আমাদের ফিলিস্তিন ভাই বোনদেরকে হত্যা করতেছে সেটা নিয়ে কিছু কথা। আমাদের মুসলমান ভাই বোনদেরকে একটা কথা বলবো, বিশেষ করে যারা ব্যবসায়িক আছে, আমাদের ভাই বা বাবাজি, বৃদ্ধ বাবাজি যারা ব্যবসায়িক করেন তাদেরকে কিছু কথা বলার চেষ্টা করবো আর কি। আমি তাদেরকে বলবো যে ইজরায়েলের যে পণ্যগুলো আমরা ধরেন ফিলিস্তিনকে সহযোগিতা করতে পারবো না বা কিছু বাঁচাতে পারবো না, যা ইজরায়েল যে আমাদের ফিলিস্তিন মা বোনদেরকে, বৃদ্ধ বাবাজিকে বা ছোটো ভাই বাবাদেরকে সবাইকে মারতেছে, হত্যা করতেছে, আমরা তাদেরকে রক্ষা করতে পারবো না। বিশেষ করে আমরা বাংলাদেশ থেকে তাদের জন্য দোয়া করব। এবং ব্যবসায়ীদেরকে একটা কথা বলতে চাই, আমরা যারা ব্যবসায়িক আছি, যে ব্যবসায়ী করি না কেন, ইজরায়েলের পণ্য আমরা কেউ ব্যবহার করব না। আমরা আমাদের শত্রুকে কোনো ধরনের সহযোগিতা করব না। এটা নিয়ে আমরা বিশেষ করে যারা সবাই দায়িত্ব নিয়ে নিজ নিজ দায়িত্ব নিয়ে সবাই সবাই সতর্ক থাকবো। বাংলাদেশে অনেক পণ্য আছে যারা যে পণ্যগুলা ফিলিস্তিনকে সহযোগিতা করবে সে পণ্যগুলো আমরা ব্যবহার করব। ইজরায়েলের যে পণ্যগুলো, বিশেষ করে ইজরায়েলের কোকা কোলা, 7 আপ, এগুলো থেকে আমরা বিরত থাকবো বিক্রি করা থেকে। হ্যাঁ জানি আপনার একটু লস হবে, কারণ আপনি এটা অর্থ দিয়ে কিনছেন ব্যবসায়িকের জন্য, কিন্তু আপনার মতো যদি সবাই ভাবে যে আমার লস হয়ে যাবে, আমি এগুলা কিভাবে ফেলে দেই, সেটা ভাবলে তো আর হলো না। যে আমরা নিজ নিজ দায়িত্বে আমরা চেষ্টা করব যে ফিলিস্তিনকে সহযোগিতা করার, ফিলিস্তিন বা মা বোনদেরকে রক্ষা করার। আমরা সবসময় দোয়া করব আল্লাহর কাছে, আল্লাহ যে তাদেরকে হেফাজত করে। এবং ইজরায়েলের যে পণ্যগুলো, বিভিন্ন ধরনের পণ্য আছে, আমরা এগুলো থেকে বিক্রি করা থেকে বিরত থাকবো। এবং যাদের দোকানে ফাটে বিভিন্ন জায়গায় আছে এগুলা, তো আমরা চেষ্টা করবো যে এগুলা থেকে বিরত থাকার, এগুলো আমরা বিক্রি করব না, এগুলো আমরা বিক্রি করব না। আমরা বাংলাদেশের ইসলামিক ফিলিস্তিনের যে পণ্যগুলো আমরা এগুলো বিক্রি করে তাদেরকে একটু সহযোগিতা করব। আমরা বাংলাদেশ থেকে তাদেরকে কিছু করতে পারতেছি না, কোনো সহযোগিতা করতে পারতেছি না। আমরা এতটুকু করবো যে তাদের যে পণ্যগুলো এগুলো বিক্রি করে তাদেরকে একটু সহযোগিতা করব, তাহলে তাদের একটা ঘাটতি পূর্ণ হবে। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে আসলে আমি জানি না, তা আমার যতটুকু জ্ঞান যতটুকু আছে আমি ততটুকু দিয়ে এই কথাটাই বলছি।
মানা বা না মানা এটা আপনাদের বিষয়। আমরা যারা আমার ভিডিওটা যারা দেখবেন আমরা সবাই সতর্ক থাকবো। এবং আমার মতো যারা আছে যে আমরা পেপসি, কোকাকোলা এগুলা কিনে খাই, ড্রিঙ্কস আমরা কিনে খাই, কিন্তু আমরা ওই দিক থেকে বিরত থাকবো যে ইজরায়েলের পণ্য ওগুলো আমরা কিনবো না, ওগুলো আমরা খাবো না। আমরা ফিলিস্তিনের যে পণ্যগুলো আছে এগুলো খাবো, এগুলো খেয়ে আমরা অর্থ দিয়ে কিনে তাদেরকে সহযোগিতা করব। তো আমার ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা নিজে নিজে সতর্ক হয়ে থাকবো, নিজের মতো করে নিজেকে সতর্ক বার্তা দিব। দোকানপাটে যে আপনাদের ব্যবসায়ী যারা আছে তাদের কাছে যদি এগুলো থেকে থাকে ইজরায়েলের পণ্য, তারা ব্যবসায়ী বা বিক্রি থেকে বিরত থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হয়ে যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।